যা জিজ্ঞেস করে দিয়ে আড্ডা হচ্ছে নাকি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও চলে আসছি লাইভে, আমরাও ভালো আছি। আমাদের পুচির মাকে নিয়ে আসছি। ঘুমায় নাক ডেকে ঘুমায়। আ মায়ের কোলে কি সুন্দর গায়ে নিয়ে ঘুমাচ্ছে। এটা আমার বাচ্চাদের বিড়াল, আমার ছেলে মেয়ে বিড়াল অনেক পছন্দ করে। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টে বলে যান। দেখছেন, বিড়াল নিয়ে লাইভে চলে আসছি। তো অনেকদিন হয় আমি লাইভে আসি না। ইউটিউব থেকে আমি মানে সৌদি আরব থাকতে লাইভে আসছিলাম, আর বাংলাদেশে আসার পর একদিনও লাইভ হয় নাই। কি তোমার ইয়া কি জানি বলে ওটা, কি বলে কি নি ক্যাপসিকামের ইয়া কি হয়েছে সত্যি?
হয়েছে এই পাঁচটা বুনছি না, পাঁচটার ভিতর টপে যেটা বুনছি ওটা পুরো সার দিছি, জৈব সার, জৈব সার দিছি, আর হলো যে ই দিছি বলেন ওই যে ডিমের
হুম, মিয়াও ডিমের খোসা দিছে।
ওইটা দিছি, তাকে ওটা
আমার হাতে কি খাবার আছে নাকি ফালতু?
একটু আগে আসছে, আর এই সবগুলাতে মানে এক কম হলো দুটো করে আসছে। আমি তো ভাবছি মনে হইব না, তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
হুম, মাশাআল্লাহ।
এখন একটু শুধু পরিযত্ন পরিযত্ন করতে হবে।
পরিচর্যা করতে হবে।
কি হয়েছে তোমার? তুমি কি করো?
কি হয়েছে তোমার? তুমি লাইভে চলে আসছো, তুমি হাই বলো ভিউয়ার্সদেরকে, বলো হাই, হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই, বলো বলো।
হাই দেবো, হাই না, হাই
এই দেখ খেলা করে।
বলো, হাই বলো, হাই সবাই আমাদেরকে সাবস্ক্রাইব করো।
সবাই চ্যানেল, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক কমেন্ট করো, বলো বলো। আছে নাকি? তাহলে এখন জানি আসলে তোমার নিয়ে যাবো। আচ্ছা দিব, লাইভ শেষ করে ফোন দেবো। আমার ছেলে বলতেছে যে সকালবেলা পরোটা বানাই, যে আটা শেষ হয়ে গেছে।
কালকে সাড়ে আটটা।
তো সকালবেলা আবার এর পরোটাই মজা লাগে, ভাত টাত খাইতে পারে না এই জন্য।
এই পায় না তুই কালকে আজকে স্যার ম্যাডাম বলে দিয়েছে,
কালকে ওদের ইয়া শিক্ষা অফিসার আসবে না?
বলে দিচ্ছে এখন তোমার আমাদের সম্মান তোমাদের হাতে। যদি শিক্ষা অফিসার দেখে, যদি ভালো দেখে তাহলে আমাদের ওই জানি মাদ্রাসা এক বছরের জন্য তার একটা মানে আদর্শ স্কুল লাগবো। আর যদি দেখে যে কি না বেশি ভালো না, এখন মাদ্রাসার ড্রেস ওটা তো পরিধান এই সবসময় পরি।
এখন কি করে যাইতে বলছে?
তার
আচ্ছা আমি ইয়া শুকাইছে নাকি দেখো, আমি লন্ড্রি করে দিতেছি এটা।
না না শুকালে সমস্যা নাই, তাহলে একটু লন্ড্রি করলে ওই হয়ে যাবে, শুকিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আর পায়জামাটাই পায়জামা নতুন, দুই পাঞ্জাবি নতুন, পায়জামা নতুন, তাও একটা কি করলে ভালো না।
কেউ লাইভে যুক্ত হলেন না, চলে যাচ্ছি রাগ করে।
দেখি আমি পাই নাকি কালকে করুন লাগবো, কি কি করুন লাগবো ভালো মতো, নাহলে দিবে মার।
কি করা লাগবো? হুম, প্র্যাকটিস করতেছে সে। কালকে ওদের মাদ্রাসাতে শিক্ষা অফিসার আসবে, তো সেজন্য
আমার এই যে এটা সব এটা এটা আমার মন থাকে না, এই মনে কর এই
লাভ দিতে পারো না।
এটাই না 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 লাভ দিত না, এমনি করতে এমনি করুন না, শুধু পায়ে পিছনে। এখন আমি পিঠে জন্য বুঝতেছি এটা কি সোজা হয় না আমার। না ঠিকই আছে, ঠিকই আছে, ঠিক আছে।
আমার ছেলে পিটি করতেছে, দেখামু তোমারে ব্যাক ক্যামেরা দিয়ে। বিড়ালটা আমার কোলে ঘুমাইতেছে, দেখছেন? এক দুই এক দুই। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালং নেই চোখ পেতে বসো। বিড়াল ঘুমাইতেছে। পাটা ভরা পান দেব গাল ভরে খেয়েও, বিড়ালের চোখে ঘুম নেই ঘুম দিয়ে যেও। হাই হাই, তোমারে ঘুম পাড়াইতেছি, তুমি আবার লাভ দেও কে? চলে গেছে, চলে গেছে। দেখছেন লোম দিয়া ভরে গেছে। কেমন করে বিড়ালের সাথে। এটা গোসল করে দিন লাগবো।
আজকে এত সুন্দর বিয়ে তো যদি একটা ছবি তুলে না দেখাতাম টস টস করে।
কি হইলো, এটা পোস্ট হইতেছে না কেন?